এই সাবাস, ঝাড়ু মার, ঝাড়ু মার যাবে আশা করি। ও ও
Ah, my feelings is awesome. Thank you.
ওকে, কেমন লাগছে?
সবারই খুব ভালো লাগছে, যেহেতু আমরা আগে সিঙ্গেল ছিলাম, এখন
হ্যালো ভিউয়ার্স, আমরা যাচ্ছি সিরাজগঞ্জে, বেলকুচি উপজেলা, এনায়েতপুর থানা। এটি হলো আমার বাড়ি, আমার জন্মস্থান। তো এখানে আমার প্রিয় বন্ধু রাকিব এবং হালিম দুইজনের ফ্যামিলিকে নিয়ে নতুন বছরের উদযাপন করতে যাচ্ছি। থার্টি ফার্স্ট নাইট একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে এবং নতুন বছর আমরা একসাথে উদযাপন করব। গত পাঁচ বছর ধরে আমরা মানে নতুন জায়গায় উদযাপন করি, এবারও করব। সেই প্রোগ্রামটি আপনাদের দেখাবো আজকে, আশা করি ভালোই লাগবে। যমুনা ব্রিজে প্রথম নাকি?
যমুনা ব্রিজ প্রথম না, গাড়িটা আমার গাড়ি প্রথম, হ্যাঁ।
তোমার গাড়ি দিয়ে প্রথম? আইমান কোথায় উঠছো? যমুনা ব্রিজ। রাইফ কোথায় উঠছো? যমুনা ব্রিজ। আমরা যমুনা ব্রিজে চলে আসলাম, দেখছো খা খা করতে। এই ও ঘুমাই কেন রিহা? রিয়া ঘুমাই কেন? রিয়া ঘুমাই কেন? জানলা খোলো, জানলা খোলো, জানলা খোলো।
আসো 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 আসো, আমরা নৌকা ভবনে আসলাম। এই হলো আমাদের নৌকা। যমুনার নিচে গিয়ে দুই ঘন্টা দৌড়াদৌড়ি করে চলে আসবো গোসল গোসল করে।
আমরা এসেছি ঘাটে, ঘাটের নাম হচ্ছে রাসেল ঘাট।
কোথায় আসলেন? রাসেল ঘাট।
রাসেল ঘাট না, সেই রকম রাসেল ঘাট।
এই আমাকে আরেকবার নাও, রাসেল ঘাট।
রাসেল ঘাট। কোথায় আসো তোমরা? রাসেল ঘাট। যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
একটু ধরেন বাচ্চাদের ধরেন, তারপরে তুললে আস্তে আস্তে যাও। হ্যাঁ, মেহমেদ একেবারে ছোট, মেহমেদকে শহীদ মেহমেদকে ধরো,
হুম,
যাও মেহমেদকে
নৌকা কই আপনি?
আমি যাচ্ছি হচ্ছে পাগার পার।
বাঘের পাড়। আমরা চলে আসলাম সেই যমুনা ব্রিজ এবং রেল সেতু, পাশাপাশি দুইটা। এই পাশে দেখতেছি ওই যে এটা তো রেল সেতু, পরেরটা হলো যমুনা সেতু। ওই যে গাড়ি যাচ্ছে। আমরা আসছি কারা কারা, এই যে হালিম ভাই, রকিব, এই যে দুইটা লঞ্চ একসাথে যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। রাইফ, মিতুল, তানিয়া, তারপরে আফিয়া, তারপরে হলো ভাবি, ময়না ভাবি, তারপরে আইমান, মেহমেদ, রিহা, তাকাও, রাফিন আর আয়ান। ওই যে আমাদের আসাদুল আর নৌকালা ভাই।
행복한 순간 널 만나 참 다행인 거야. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건
এই হলো লুঙ্গি এবং রেল সেতু এবং যমুনা সেতু,
লুঙ্গি লুঙ্গি যমুনা সেতু।
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স। এই পাশে হচ্ছে দুইটা যমুনা সেতু, এটা হচ্ছে রেল
Pen dance, pen dance, pen dance, pen dance.
Rail সেতু, বাস সেতু, ব্রিজ।
সেতু, এটা হচ্ছে বাস সেতু।
রাইব চলে আসো।
영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다. 내게 마지막 사랑이랍니다. 항상 곁에 있을게. 다가가서 말을 할 거야. 널 사랑한다고. 언제까지나. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요.
Ayman মারো মারো, আইমান মারো।
그대와 함께라는 건
গুড গুড, মারো মারো।
영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다.
আরে
দেখেছ আমি কেন এনেছি দেখেছ? মজা বাবা, আমার বাবা। এ এ এ
আসিম ভাইয়ের মতো লাগতাছে।
ওই টাটা দাও, টাটা দাও। এ এ এ এ।
আরে তো এখন আমরা খাবার দাবার খাবো, ভাত খাবো, ঠিক আছে? কি কি করবা? তা কি বাসায় যাবা? গোসল করবা? শেষ। এনে রাখেন, গেটের সামনে রাখেন। বিদায় বিদায়, দুই হাজার দুই হাজার চব্বিশ বিদায়। আমরা সবাই দেখি, এই সবাই দেখি দুই হাজার চব্বিশ বিদায়। ও ও ওকে, আমরা দুই হাজার চব্বিশকে বিদায় জানালাম।
বলা বানানো কেক হলো কেকের মতো এই বললে দেখে দে যাবার পরে টাচ না দে ভিডিও করতে দে আইলো কে এই এই আইছে
ও বাইরে দাঁড়াইবো তো, এই রকি বাইরে দেখাই তো।
ভাবি আর চোখ সারাইতে করেন।
Welcome দুই হাজার পঁচিশ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার বলো, happy new year, happy new year, happy new year.
এই যে আমাদের আমাদের বারবিকিউ হচ্ছে হ্যাপি নিউ ইয়ারে। এক বছর আগে আমাদের ডাক্তার সাহেব মুরগি শুরু করছে, এক বছর পরে গিয়ে মুরগিটা এখনো হয় নাই, শেষ হয় নাই।
এখনো শেষ হয় নাই,
জানি না দুই হাজার ছাব্বিশ সালে হবে কিনা। তো উনি যে এক বছর লাগে তা আমরা জানতাম না, জানলে ওনাকে আসলে এভাবে দায়িত্ব দেওয়া হইতো না। চব্বিশ সালে শুরু করছে, পঁচিশ সালে এখনো হয় নাই।
চব্বিশ।
পঁচিশ স্বাগতম, দুই হাজার পঁচিশ স্বাগতম। আমরা স্বাগতমের বাজিটা প্রথম বাজি একটা শেষ চব্বিশে শেষ করেছি, দুই হাজার পঁচিশে শুরু। দেখা যাক এইটা হবে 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 হবে, অনেক উপরে যাবে আশা করি। ও ও হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ, two zero two five.
Thank you.
Okay, how is feelings?
Ah, my feelings is awesome. Thank you.
Okay, কেমন লাগছে?
সবারই খুব ভালো লাগছে, যেহেতু আমরা আগে সিঙ্গেল ছিলাম, এখন বাচ্চা কাচ্চা সহ করতেছি, খুব ভালো লাগতেছে।
ওকে, কেমন লাগছে?
I I'm scared for this year. I'm scared.
okay okay Afia
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, ভালো ভালো লাগতেছে অনেক।
কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে তোমার?
I am very happy.
কেমন লাগতেছে?
Hello.
কেমন লাগতেছে তোমার?
ভালো ভালো।
ওকে, সবার ভালো, আমারও ভালো। তো happy new year two zero two five. Ayman, আমাদের ভিডিও শেষ করলাম। গুড বাই দুই হাজার চব্বিশ অ্যান্ড welcome দুই হাজার পঁচিশ। Happy new year দুই হাজার পঁচিশ ইন সিরাজগঞ্জ।